আপু, এই কানে ধরছে, আর জীবনেও কোনো মেয়ের সাথে কথা বলবো না। প্লিজ আমাকে মেরো না।
ঠিক আছে, তোকে মারবো না, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
আমাকে একটা কিস কর।
হ্যাঁ, কী সব বলছো আপু?
এত অবাক হওয়ার কিছুই নেই। কিস করবি কিনা বল, না হলে মার খাওয়ার রেডি হ।
না না, মার খাবো না, কিন্তু এখানে এতজনের সামনে তো কিস করা যাবে না।
তোকে কি কেউ বলেছে এতজনের সামনে কিস করার জন্য?
তাহলে কোথায় করব?
তাহলে চল আমার সাথে।
আনিকা আপু তখন আমাকে টেনে ভার্সিটির তৃতীয় তলায় একটি রুমে নিয়ে আসে। রুমটির চারিদিকে ছিল অন্ধকার। আনিকা আপু তখন দরজা আটকে দেয়। আপু, এটা কোন রুম? এখানে তো একদম অন্ধকার।
কেন, অন্ধকার ভালো না? তোকে কেউ দেখবে না, এবার কিস কর।
আপু, ঠিক কোথায় কিস করব?
এখানে, আমার ঠোঁটে।
ঠোঁটে? কিন্তু।
কোনো কিন্তু নয়, জলদি কর, না হলে আলো জ্বালিয়ে সবাইকে ডেকে বলবো তুই আমার কিস করিসনি। এরপর কি হবে সেটা তো ভালো করেই জানিস।
না না, প্লিজ কাউকে ডেকো না, আমি কিস করছি। আমি কাঁপতে কাঁপতে আনিকার খুব কাছে আসি। অন্ধকারে ঠোঁট খুঁজতে গিয়ে ভুল করে আনিকার গালে আলতো করে চুমু দিয়ে দেই।
এটা কি করলি? তোকে ঠোঁটে কিস করতে বললাম আর তুই করলি গালে। ঠিক মতো কর, না হলে আজকের পর থেকে তোর কপালে কি আছে সেটা আল্লাহ ভালো জানে।
ঠিক আছে। আমি এবার ধীরে ধীরে এগিয়ে গিয়ে আনিকার ঠোঁটে খুব দ্রুত একটা চুমু এঁকে দেই। কিস করার পরেই আমি দ্রুত পিছিয়ে আসি। করে দিয়েছি আপু, এবার আমাকে ছেড়ে দাও। আর আমি আর কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাবো না, প্রমিস।
বাহ, গুড বয়। ঠিক আছে, যা এবার, কিন্তু মনে রাখিস আমার কথাটা যেন না ভুলিস। যদি আর একবার কোনো মেয়ের সাথে কথা বলার সাহস দেখাস।
না আপু, আর হবে না, একদম হবে না। আমি তাড়াতাড়ি দরজা খুলে অন্ধকার ঘর থেকে বেরিয়ে যাই। আনিকা কিছুক্ষণ একা দাঁড়িয়ে হাসতে থাকে। আমি দ্রুত সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। বুকটা তখনও ধুকধুক করছে। সোজা ক্লাসরুমে গিয়ে বন্ধু আবিরের পাশে ধপ করে বসে পড়লাম।
কিরে, এমন হাঁপাচ্ছিস কেন? কোথায় গিয়েছিলি? আর মুখটা এমন লাল টুকটুকি হয়ে আছে কেন? তোকে কি সেই গুন্ডি ডন আপু মেরেছে নাকি?
আরে না, মারেনি, তবে যা হয়েছে সেটা মারের চেয়েও খারাপ।
কি হয়েছে খুলে বলতো? তোর শরীর খারাপ লাগছে নাকি?
আর বলিস না, আনিকা আপু আমাকে একটা শর্ত দিয়েছিল।
কি শর্ত?
তিনি বললেন যদি আমি তাকে একটা কিস করি তবে তিনি আমাকে মাফ করে দিবেন।
কি কিস? তুই সত্যি কিস করেছিস? সিরিয়াসলি বলছিস?
আসতে বল, কেউ শুনে ফেলবে। হ্যাঁ করেছি। অন্ধকারে একটা রুমে নিয়ে গিয়েছিল, সেখানে।
ও মাই গড, তুই তো বিশাল কপাল করেছিস। সবাই গুন্ডি ঢনাপুর মারের ভয়ে কাঁপে, আর তুই কিনা তাকে কিস করলি? তুই তো এখন ভার্সিটির কিং। কিন্তু উনি তোকে কিস করতে বললেন কেন?
আমি কি জানি কেন বললেন, ভয় দেখিয়ে করিয়ে নিলেন। আমি যদি কিস না করতাম তাহলে আমার কপালে কি হতো সেটা ভাবতেই শিউরে উঠছি।
যাক বাবা, বাঁচা গেল তাহলে। তা কেমন লাগলো কিস? গুন্ডি আপুর ঠোঁট কেমন ছিল?
ধুর, কেমন লাগা, ভয়ে আমার হার্টবিট বন্ধ হয়ে যাচ্ছিল। আমি কিছু ফিল করিনি, শুধু মনে হচ্ছিল যেন কোনো মতে নরক থেকে মুক্তি পেলাম।
যাই বলিস দোস্ত, কাহিনীটা কিন্তু মারাত্মক। এখন থেকে তোর মান সম্মান বেড়ে গেল। আর কোনো মেয়েকে দেখলে দূরে থাকিস, না হলে আবার ডাক পড়বে।
কিছুক্ষণ পর ক্লাস শুরু হলো। ক্লাস শেষ হওয়ার পর আমি ব্যাগ গুছিয়ে বাড়ি ফেরার জন্য বের হলাম। গেটের কাছাকাছি যেতেই দেখি আনিকা আপু তার গেটের সামনে দাঁড়িয়ে আছেন। ভয়ে আমি অন্যদিকে যেতে চেষ্টা করলাম।
এই কই যাচ্ছিস? এদিকে আয়।
জি আপু।
তোর সাথে জরুরি কাজ আছে, চল।
আবার কোথায় আপু?
বেশি কথা বলবি না, যা বলছি তাই কর।
আনিকা আপু আবার আমাকে টেনে নিয়ে গাড়িতে তুললেন। আপু ড্রাইভ করছে আর আমি পাশে বসে আছি। আমি তখন মনে মনে বলছিলাম, আল্লাহ, আবার কি হলো? আর কি সত্য দেবে? এই আপুটা আমাকে বাঁচতে দেবে না মনে হচ্ছে।
এই মুখটা এমন শুকনো করে রেখেছিস কেন? ভয় পাচ্ছিস?
না না আপু, ভয় পাবো কেন?
ঠিক আছে, একটা কথা বলতো।
কি কথা আপু?
শোন, কাল আমার জন্মদিন, আমরা এখন যাচ্ছি শপিং মলে। তুই আমার জন্য একটা খুব সুন্দর শাড়ি পছন্দ করবি।
কেন আপু, আমি কেন পছন্দ করব?
তোকে এত কথা বলতে বলেছি?
আপুর ধমক শুনে আমি তখন আর কিছু না বলে চুপচাপ বসে থাকি। আচ্ছা, আপনাদের তো এখন পর্যন্ত আমার পরিচয় দেওয়া হলো না। আমি তানভীর আহমেদ সাগর। আমার বাবা শহরের একজন টপ বিজনেসম্যান। এটা আমার বন্ধুরা কেউ জানে না, কারণ আমি সবসময় সাধারণভাবে চলাফেরা করি। আর যেই মেয়েটাকে দেখছেন ও হচ্ছে আনিকা, আমার সিনিয়র, একেবারে গুন্ডি স্বভাবের একটা মেয়ে। পুরো ভার্সিটিতে ওকে সবাই ডন বলে। আর ভার্সিটির শুরু থেকেই এই মেয়েটা আমার পিছনে পড়ে আছে। আমাকে কোনো মেয়ের সাথে দেখলেই সেদিন আমার রেহাই হয় না। এর মাঝেই আমরা শপিং মলে চলে আসি। আনিকা গাড়ি পার্ক করে, তারপর গাড়ি থেকে নেমে উনি আমার হাত ধরে আমাকে মলের ভিতরে নিয়ে যায়। তারপর একটি দোকানে গিয়ে আমাকে শাড়ি দেখানো শুরু করে। সবশেষে আমার একটি ধূসর রঙের শাড়ি পছন্দ হলো। আমি সেটা আপুকে দিলাম।
বাহ বাহ, তোর পছন্দ তো অসাধারণ।
আপু তখন শাড়ির সাথে ম্যাচ করে আমার জন্য একটি পাঞ্জাবি নেয়। আপু, আমার তো অনেক পাঞ্জাবি আছে, আর লাগবে না। এ কথা শুনে আপু শুধু আমার দিকে তাকালো, আর আমি তো ওর চোখ দেখেই প্যান্টে হিসু করে দেওয়ার মতো অবস্থা। আমি তখন অনেক কষ্টে শুকনো একটা হাসি দিলাম। তারপর মল থেকে বেরিয়ে গাড়িতে ওঠার পর আপু আমার হাতে পাঞ্জাবির প্যাকেটটি দিয়ে বলল,
এটা কালকে আমার জন্মদিনে পরে আসবি, আর আমার বাসার লোকেশন আমি তোকে পাঠিয়ে দিব।
আমি ভয়ে কিছু বললাম না, শুধু হালকা মাথা নাড়লাম। তারপর আপু আমাকে আমার বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে যায়। সন্ধ্যার দিকে ফোনে একটা মেসেজ আসে। দেখলাম আপু তার বাসার লোকেশান পাঠিয়েছে।
বরাবর সন্ধ্যা 7:30-এ যেন তোকে দেখতে পাই।
আমি আর কোনো রিপ্লাই দিলাম না। তারপর পরের দিন আর ভার্সিটিতে গেলাম না। সন্ধ্যা 7:30-এর দিকে আমি রেডি হয়ে বের হই। বাবা মা বাড়িতে নেই, তারাও কোথাও যেন গিয়েছে। আমি তখন আর কিছু না ভেবে আমার বাইকটা নিয়ে চলে গেলাম লোকেশনে। লোকেশনে গিয়ে তো আমি অবাক, পুরো বাড়িটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই বাড়িটাও আমাদের বাড়ির মতোই বিশাল। তারপর ভেতরে ঢুকতেই আমি আরও বড় একটা ঝটকা খাই, কারণ বাড়ির সামনে এত গাড়ির মাঝে আমাদের একটি গাড়ি দাঁড়িয়ে আছে। আমি তখন আর কিছু না ভেবে ভিতরে যাই। ভিতরে গিয়ে চারিদিকে একবার চোখ ঘুরিয়ে নেই। তখন একদিকে আমার চোখ আটকে যায়। এটা দেখে তো আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার বাবা মা দাঁড়িয়ে আছে, তাদের সাথে আনিকাও দাঁড়িয়ে আছে, সাথে আরও দুজন আছে, হয়তো আনিকার বাবা মা। বাবা মা আমার দিকে এমনভাবে তাকালো যেন কিছুই হয়নি।
আনিকা আমাকে দেখানো মাত্র তাড়াতাড়ি আমার কাছে এসে আমার হাত ধরে আমাকে নিয়ে স্টেজে ওঠে। আমার বাবা মা আর আনিকার বাবা মাও স্টেজে ওঠে। তখনই আনিকার বাবা মাইক হাতে নেয়।
অ্যাটেনশন এভরিওয়ান, আপনারা সবাই আজকে আমার মেয়ের জন্মদিনে এসেছেন, তার জন্য আপনাদের সকলকেই অনেক ধন্যবাদ। কিন্তু আজকের পার্টির কারণ শুধু জন্মদিন নয়, আজকে আমার মেয়ের এঙ্গেজমেন্ট আমার বন্ধু তাহের আহমেদের একমাত্র ছেলে সাগরের সাথে।
আঙ্কেলের ঘোষণা শুনে এবার তো আমি হয়তো মরেই যাব। আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি, একের পর এক ঝটকাই খেয়ে যাচ্ছি। আমি তখন কিছু বলতে যাব, সাথে সাথে আমার বাবা এগিয়ে আসে। হচ্ছেটা কি বাবা?
আসলে এটা তোর জন্য সারপ্রাইজ ছিল। আনিকা আমার বন্ধুর মেয়ে, খুব লক্ষ্মী একটা মেয়ে। আমাদের অনেক আগে থেকে ইচ্ছা ছিল তোর আর আনিকার বিয়ে দেওয়ার, আর এখন যেহেতু তোরা দুজন দুজনকে ভালোবাসিস, তা আমাদের আর কোনো সমস্যা নেই।
দুজন দুজনকে ভালোবাসি মানে? আমি তো। কথা শেষ হওয়ার আগেই আপু আমার মুখ চেপে ধরল। আমি তখন আর কিছু বলতে পারলাম না। তারপর কেক কাটা হলো। জন্মদিনের অনুষ্ঠান শেষে এঙ্গেজমেন্টের পর আনিকা বাবা মাকে বলে,
আঙ্কেল আন্টি, আমি সাগরকে একটু আমার রুমটা দেখিয়ে আনি।
ঠিক আছে মা, যাও।
আনিকা তখন আমার হাত ধরে উপরে তার রুমের দিকে নিয়ে যায়। রুমে ঢুকেই আনিকা দরজা লক করে আমাকে দেওয়ালের সাথে চেপে ধরে।
এই, তখন কি বলতে যাচ্ছিলি? তুই আমাকে ভালোবাসিস না?
আরে না আপু, আমি তো।
হয়েছে, আর অজুহাত লাগবে না।
আনিকা আপু আমাকে দেওয়ালের সাথে চেপে ধরল। তার চোখে সেই পুরনো রাগী গুন্ডি ডন আপুর ঝলক, তবে এর সাথে মিশে আছে এমন কিছু যা আমি আগে কখনো দেখিনি। এক ধরনের তীব্র অধিকারবোধ আর চাপা হাসি।
এই, তখন কি বলতে যাচ্ছিলি? তুই আমাকে ভালোবাসিস না?
আরে না আপু, আমি তো।
হয়েছে, আর অজুহাত লাগবে না।
ওর হাত দুটো আমার কাঁধের ওপর শক্তভাবে চেপে আছে। আমি ভয়ে নড়তেও পারছিলাম না। এই মেয়েটার হাতে এখন আমার জীবন মরণ।
ওর হাত দুটো আমার কাঁধের ওপর শক্তভাবে চেপে আছে। আমি ভয়ে নড়তেও পারছিলাম না। এই মেয়েটার হাতে এখন আমার জীবন মরণ।
আপু, তুমি ভুল বুঝছ। আমি বলতে চেয়েছিলাম যে আমি তো জানতামই না যে তোমরা আমাদের বিয়ে ঠিক করে রেখেছ। এটা আমার জন্য একটা বিগ সারপ্রাইজ ছিল। আমি তো খুশিতে কি বলবো সেটাই বুঝতে পারছিলাম না।
তাই নাকি? তাহলে কিস করার সময় তো তোর খুশিতে হার্ট অ্যাটাক হচ্ছিল।
ওটা তো আমার জীবনের প্রথম কিস ছিল, তাই একটু নার্ভাস হয়ে গিয়েছিলাম।
ও my sweet fiancé, তুমি এত কিউট কেন?
এই প্রথম আমি তার রাগ ছাড়া অন্য কোনো অভিব্যক্তি দেখলাম, যেটা আমাকে আরও বেশি ঘাবড়ে দিল। সে হাসলে যে এত সুন্দর লাগে সেটা কখনো খেয়াল করিনি, কিন্তু এই মুহূর্তে তার সুন্দর হাসিও আমার মনে ভয়ের ঘণ্টা বাজাচ্ছে। ফিয়ান্সে মানে আমাদের সত্যি এঙ্গেজমেন্ট হয়ে গেল? এটা কি করে হলো আপু? তুমি কি আমাদের বাবার প্ল্যান আগে থেকে জানতে?
প্ল্যান? হ্যাঁ, আমি জানতে যাবো কেন? আমি নিজে প্ল্যান করে বাবার উপর চাপ সৃষ্টি করেছি।
কি? কিন্তু কিন্তু কেন? তুমি তো আমাকে সবসময় শুধু বকা দিতে, মারতে চাইতে, আর অন্য মেয়েদের সাথে কথা বললেই রেগে যেতে।
কারণ আমি তোকে ভালোবাসি, আর আমি যা চাই তা যে কোনো মূল্যে আদায় করি। তোর উপর আমার প্রথম দিন থেকেই অধিকার, তুই শুধু আমার। কোনো মেয়ের সাথে কথা বলা তো দূরে থাক, চোখ তুলে তাকালেও কি হবে সেটা তো দেখলি।
মানে তোমার ওইসব অ্যাকশন আসলে প্রেম ছিল?
ঠিক ধরেছিস, এটা আমার প্রেম দেখানোর স্টাইল। সোজা পথে প্রেম করা আমার ধাতে নেই। এখন তুই বল, আমাকে বিয়ে করতে তোর কোনো আপত্তি আছে?
আপত্তি? কিসের আপত্তি? তুমি এত সুন্দর একটা শাড়ি পছন্দ করে দিলে, আমিও একটা সুন্দর পাঞ্জাবি পেলাম, আর আমার কোনো আপত্তি নেই, বরং আমি খুব খুশি। আমি জানি এখন হ্যাঁ বলা ছাড়া আমার সামনে কোনো পথ খোলা নেই। যদি আমি না বলি তবে আজকের পার্টি, এঙ্গেজমেন্ট রিং সব ভুলে গিয়ে এই রুমের ভেতরেই একটা ভয়াবহ কাণ্ড ঘটে যাবে।
বাহ, গুড বয়। আমার হবু বরকে এভাবেই থাকতে হবে। এখন থেকে তুই আমার প্রপার্টি, বুঝলি? এই এঙ্গেজমেন্ট রিংটা পরে নে।
সে তার হাতে থাকা একটা দারুণ ডিজাইনের এঙ্গেজমেন্ট রিং আমার দিকে এগিয়ে দিল। আমি কাঁপতে কাঁপতে রিংটা ওর আঙ্গুলে পরিয়ে দিলাম। তারপর সে আরেকটা রিং বের করে আমার আঙ্গুলে পরিয়ে দিল।
Welcome to my life mister Sagar. এবার চলো নিচে যাই। আমার মনে হচ্ছে বাবা মা হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে।
আল্লাহ, গুন্ডি ডন আপু এখন আমার বউ হতে চলেছে। আমার লাইফটা নরক হবে নাকি এই মেয়েটার অদ্ভুত প্রেমে জালে আটকে যাব, কিছুই বুঝতে পারছি না। কিন্তু একটা ব্যাপার নিশ্চিত, আর কোনো মেয়ের দিকে তাকানোর সাহস আমার হবে না। আমরা নিচে নামার জন্য দরজার দিকে এগোচ্ছি, ঠিক তখনই আনিকা হঠাৎ থেমে গেল।
দাঁড়াও, একটা কাজ বাকি আছে।
কি কাজ আপু?
এখন থেকে আমাকে আর আপু বলবে না,
তাহলে কি বলবো?
বউ।
হ্যাঁ, এখন না হয় শুধু আনিকা বলি, সবাই তো আছে।
ঠিক আছে বেবি, আপাতত আনিকা বল, তবে একান্তে। সে আর কথা শেষ করলো না, শুধু মুচকি হেসে আমাকে নিয়ে নিচে নামতে শুরু করলো।
আঙ্কেলের ঘোষণা আর আনিকার ওই রাগী ধমকের পর আমি এক প্রকার বাধ্য হয়েই রিং পরিয়েছিলাম। এঙ্গেজমেন্ট শেষ হওয়ার পর যতবার আমি আনিকার দিকে তাকাচ্ছিলাম ততবার সে এমন একটা হাসি দিচ্ছিল যেন সে শিকার ধরে ফেলেছে। আমার বাবার কাছে তো আনিকা এখন লক্ষ্মী মেয়ে, আর আমরা নাকি ছোটবেলা থেকেই একে অপরকে ভালোবাসি। কী যে আজব কপাল আমার! এঙ্গেজমেন্টের পর প্রায় এক সপ্তাহ কেটে গেছে। 2 সপ্তাহ পরেই আমাদের বিয়ে। এ কদিনে আমার জীবনটা পুরো 360 ডিগ্রি ঘুরে গেছে। ভার্সিটির বন্ধুরা আমাকে দেখে ফিসফিস করে, বিশেষ করে আবির তো সুযোগ পেলেই টিপ্পনি কাটে।
কিরে কিং, গুন্ডি আপু তো তোর কপালে সিংহাসন এঁকে দিল, এখন কেমন লাগছে?
চুপ কর তো, আর কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকানোর সাহসও পাচ্ছি না। মনে হচ্ছে আনিকা আপু, সরি আনিকা, সব জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছে। বিয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে পুরো দমে। বাবা মা দুজনেই ভীষণ খুশি, কিন্তু এসব কিছুর মাঝে আমার একটাই ভয়, আনিকা। বিয়ের শপিংয়ের জন্য আজ আমাদের একসঙ্গে বের হতে হবে। সকাল 10টা বাজতে না বাজতেই ফোনটা বেজে উঠল। স্ক্রিনের নাম দেখে বুকটা ধরফর করে উঠল, আনিকা। হ্যালো আনিকা।
এই, এখনো আনিকা বলছিস কেন? তোর কি লজ্জা করে না?
কেন, কি বলবো?
ভুলে গেছিস আমি বলেছিলাম না আমাকে এখন থেকে বউ বলবি? জলদি বল।
বউ।
Good boy. শোন, আমি তোকে পিক করতে আসছি, 10 মিনিটের মধ্যে রেডি থাক। আজ আমরা বিয়ের শপিং করব। আর হ্যাঁ, এমনভাবে রেডি হবি যেন দেখলে মনে হয় তোর হবু বউকে নিয়ে ঘুরতে যাচ্ছিস, কোনো গুন্ডা ডনকে নয়।
লাইনটা কেটে গেল। আমি দ্রুত রেডি হয়ে নিচে নামলাম। 10 মিনিট না হতেই আনিকার সেই কালো স্পোর্টস কারটা আমার বাড়ির সামনে এসে দাঁড়ালো। আরে, তুমি নিজে ড্রাইভ করছো? ড্রাইভার কোথায়?
আমার বরের সাথে শপিং করতে যাব, আর মাঝখানে ড্রাইভার থাকবে কেন? এটা শুধু আমাদের দুজনের দুষ্টুমির সময়। সিট বেল্ট বাঁধ আর একটা গান ছাড়।
সে গাড়ি স্টার্ট দিল। তার ড্রাইভিং স্টাইল দেখে মনে হলো না সে শপিংয়ে যাচ্ছে, বরং রেসে নেমেছে। একটু আস্তে চালাও আনিকা। আমার কথা শুনে আনিকার সাথে সাথে গাড়ি ব্রেক করে আমার দিকে তাকায়।
আনিকা কেন, বউ বল।
রাস্তায় আছি তো তাই, পরে বলবো।
রাস্তায় আছিস বলেই তো বলবি, সবাই শুনুক আমি এখন কারো বউ। চল আমাকে একটা কিস কর, তাহলেই গাড়ি চালাবো।
কি বলছো, এই ভরা রোডে আশেপাশের লোক দেখছে।
তো কি হয়েছে, তুই কালকেই আমার স্বামী হতে চলেছিস। কিস না করলে আমি কিন্তু এখন তোর বাবাকে ফোন করে বলবো তুই আমাকে ভালোবাসিস না আর জোর করে রিং পরিয়েছিস।
না না প্লিজ, আমি বলছি। আমি দ্রুত তার দিকে ঝুঁকে তার গালে একটা আলতো চুমু দিলাম। সে হেসে উঠল।
বাহ, আজ সাহস জুটিয়েছিস দেখছি। ঠিক আছে, আজ ক্ষমা করে দিলাম, কিন্তু মনে রাখিস আমার সাথে দুষ্টুমি করতে তোর আপত্তি থাকতে পারে, কিন্তু আমি করবই।
গাড়ি ছুটতে শুরু করলো। মিনিট বিশেক পর আমরা শহরের সবচেয়ে বড় শপিং মলে পৌঁছালাম। মলের ভেতরে ঢুকতেই আনিকা তার হাত দিয়ে আমার হাত শক্ত করে ধরল। হাতটা ছেড়ে দাও আনিকা, সবাই দেখছে তো।
তোর সাহস তো কম নয়, আমি হাত ধরেছি আর তুই বলছিস ছেড়ে দিতে? মনে রাখিস, এখন থেকে এই হাত তোর আর কোথাও যাওয়ার পাসপোর্ট না, এটা হচ্ছে তোর শিকল। আমার প্রপার্টিকে আমি এভাবেই হাত ধরে রাখবই।
সে আমাকে টেনে একটা বিশাল পোশাকের দোকানে নিয়ে গেল। আমরা দুজনের জন্যই কেনাকাটা শুরু করলাম। এক পর্যায়ে আনিকা নিজের জন্য শাড়ি দেখছিল আর আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। তখনই এক তরুণী সেলস গার্ল এসে আমার পাশে দাঁড়ালো।
স্যার, আপনার জন্য কি কোনো শেরওয়ানি দেখব? আমাদের নতুন কালেকশন এসেছে।
আমি ভদ্রতা করে সবেমাত্র হ্যাঁ বলতে যাব, ঠিক তখনই আনিকা বাঘিনীর মতো ঘুরে দাঁড়ালো।
এই, তুই আমার বরের সাথে কি কথা বলছিস? চোখ তুলে দেখছিস কেন ওকে? ওকে কি তোর হ্যান্ডসাম মনে হচ্ছে?
আপু, আমি তো শুধু।
কোনো আপু নয়, আমার স্বামী এখন থেকে শাড়ি, চুড়ি আর পাঞ্জাবি ছাড়া অন্য কিছু দেখবে না। আর তুই যা, নিজের কাজ কর, না হলে এই মলের ডনকে সেটা তোকে মনে করিয়ে দিতে হবে।
মেয়েটি ভয়ে পালিয়ে গেল। আমি লজ্জায় মাটির সাথে মিশে যাচ্ছিলাম। দোকানের সবাই আমাদের দেখছে। এই গুন্ডি ডনাপুটা প্রকাশ্যে আমার মানসম্মান ডুবিয়ে দিল। কি করলে আনিকা? সবাই তাকিয়ে আছে, কেন এভাবে কথা বললে?
এটাই দুষ্টুমি সাগর, আমি চাই সবাই জানুক যে তুই আমার। তুই যে একটু আগে ওই মেয়েটার দিকে তাকাচ্ছিলি, সেটা কি আমার চোখ এড়িয়ে গেছে ভেবেছিলি?
না, আমি।
চল এবার তোর জন্য পাঞ্জাবি দেখি।
সে আমাকে টেনে পুরুষদের সেকশনে নিয়ে গেল। একটা নীল রঙের পাঞ্জাবি দেখে সে বলল, এটা ট্রায়াল রুমে গিয়ে পর। আমি বাধ্য ছেলের মতো ভেতরে গেলাম। পাঞ্জাবিটা ফিট হলো। যখন ট্রায়াল রুমের দরজা খুলে বের হলাম তখন আনিকা সেখানে একা দাঁড়িয়েছিল। কেমন লাগছে?
ফাটাফাটি, তবে একটা জিনিস মিসিং।
কি মিসিং? আনিকা হঠাৎ এগিয়ে এসে পাঞ্জাবির বোতামের নিচ থেকে আমার বুকে আলতো করে তার আঙ্গুল ছুঁয়ে দিল। তারপর চোখ তুলে সরাসরি আমার চোখে তাকালো।
তোর বউয়ের একটা কিস।
কথা শেষ না করেই সে দ্রুত আমার ঠোঁটে তার ঠোঁট ডুবিয়ে দিল। কিসটা খুব দ্রুত হলেও দোকান ভর্তি লোকের সামনে এই কাণ্ড দেখে আমি ভয়ে জমে গেলাম। সে দ্রুত নিজেকে সরিয়ে নিল।
এই পাঞ্জাবিটা প্যাক করুন, আমার বরকে এতে অসাধারণ লাগছে।
আমি তখন হাঁসফাঁস করছি। বাইরে বেরোনোর পর সে বিজয়ের হাসি হাসছিল। এটা কি হলো আনিকা? দোকানের লোকগুলো কি ভাবল?
ওরা ভাবুক, ওরা যেন জানে আমার বরকে কেউ ডিস্টার্ব করতে এলে ডন আপু কি করতে পারে। চল এবার তোর জন্য শেরওয়ানি দেখব।
আমি বুঝতে পারলাম আমার প্রেমিকা নয়, বরং এক ভয়ঙ্কর ডন আমার জীবনে এসেছে, যে এখন থেকে শাসন আর দুষ্টুমির মাধ্যমে আমার জীবনটা নিয়ন্ত্রণ করবে। কিন্তু তার এই ডমিনেশনের ভেতরে একটা অদ্ভুত ভালো লাগা মিশে আছে, যা অস্বীকার করা যাচ্ছে না। অবশেষে সেই দিনটা এলো, আমার জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজের দিন, আমার বিয়ে। গত 2 সপ্তাহ ধরে যতবার আনিকার সাথে দেখা হয়েছে ততবারই তার ডোমিনেশনের নতুন নতুন অধ্যায় দেখেছি। আর সকালে উঠেও মনটা দ্বিধায় ভরা। একদিকে যেমন ভয় লাগছে এই ডনাপু না জানি বিয়ের মণ্ডপে কি কাণ্ড করে বসে, অন্যদিকে এই মেয়েটাই এখন আমার স্ত্রী হতে চলেছে। এই ভাবনাটা বুকের ভেতরে একটা অদ্ভুত অনুভূতি জাগাচ্ছে। আমি শেরওয়ানি পরে প্রস্তুত। বিয়ের আসর আমাদের বাগান বাড়িতে বসেছে। চারপাশে অতিথিদের ভিড়। আমার বন্ধুরা হাসাহাসি করছে। আবির পাশে এসে ফিসফিস করে বলল,
কিরে কিং, আজ তো ফাইনাল এঙ্গেজমেন্ট, এবার তো বাসর ঘরে গিয়ে বলতেই পারিস তোমার মাদের চেয়ে কিসই ভালো ছিল।
ফালতু কথা বলবি না, যদি আনিকা শুনতে পাই তাহলে তোদের বাসরঘরের গল্প শোনার জন্য আর কেউ বেঁচে থাকবে না। কিছুক্ষণ পর শুভক্ষণ এলো। আনিকা মণ্ডপে প্রবেশ করল। তাকে দেখে আমার চোখ যেন পলক ফেলতে ভুলে গেল। লাল বেনারসিতে কনে সাজে আনিকা ঠিক যেন স্বর্গ থেকে নেমে আসা কোনো অস্পরী। তার মুখে সেই গুন্ডি ডনের রাগী ভাবটা নেই, বরং এক লাজুক হাসি। এ প্রথম আনিকাকে দেখে আমার বুকে ভয় নয়, সত্যিকারে ভালোবাসার এক গভীর স্রোত অনুভব করলাম। বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হলো। কাজী সাহেব আমাদের কাবিননামা পড়ছেন। কবুল বলার সময়ও আনিকা আমার দিকে একবার চোখ টিপে ইশারা করল, যেন না বলার সাহস যেন আমি না দেখাই। আমি একটু হেসে বুক ভরা সাহস নিয়ে তিনবার বললাম কবুল। আমার বিয়ে হয়ে গেল। ভার্সিটির সেই গুন্ডি ডন আপু আজ থেকে আমার স্ত্রী। বাসরাত, ডন থেকে বউ।
গভীর রাতে সব আনুষ্ঠানিকতা শেষে আমি বাসর ঘরে প্রবেশ করলাম। রুমটা ফুলে আর সুগন্ধে ভরা। বিছানার মাঝখানে লাল শাড়িতে মাথা নিচু করে বসে আছে আমার ডন বউ। দরজায় লক করে আমি ধীরে ধীরে তার কাছে এগিয়ে গেলাম। আমার বুকটা ধুকপুক করছে। জানি না এখন সে রোমান্স করবে নাকি কোনো নতুন শর্ত দেবে। আনিকা,
তুমি এসেছো?
তার চোখে জল দেখে আমি অবাক হলাম। এই রাগী মেয়েটা কাঁদছে? কি হয়েছে? তুমি কাঁদছো কেন? কোনো সমস্যা? আনিকা হাত ধরে টেনে আমাকে খাটের পাশে বসালো।
সমস্যা একটাই, তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা তুমি নিজে কখনো বুঝতে পারোনি।
মানে?
দেখো সাগর, আমি জানি আমি খুব বাজে ব্যবহার করেছি তোমার সাথে। অন্য মেয়েদের সাথে দেখলে রাগ করতাম, মারতে যেতাম, কারণ আমি প্রথম দিন থেকেই তোমাকে ভালোবাসতাম। কিন্তু আমি খুব অহংকারী, আমার ভয় হতো যদি নরমভাবে তোমার কাছে প্রেম নিবেদন করি তুমি হয়তো পাত্তা দেবে না। তাই আমি চেয়েছিলাম ভয় দেখিয়ে হলেও তোমাকে নিজের জীবনে বাঁধতে। তুমি আমার সম্পত্তি, এই অধিকারটা আমি কারো হাতে তুলে দিতে চাই না।
কিন্তু এত বছর ধরে আমার ওপর তোমার এই গুন্ডাগিরি?
ওহ, ওটা তো আমার স্টাইল। আমি যখন দেখলাম নরমভাবে প্রেম জানানোটা আমার বাবার প্ল্যানে কাজ হয়ে যাচ্ছে, তখন আমি ভাবলাম ভালোবাসার সাথে একটু শাসন মিশিয়ে তোমাকে আমার কাছে টেনে নিই। সত্যি বলতে তোমাকে ভয় পেতে দেখতে আমার ভালো লাগতো, কারণ আমি জানতাম এই ভয়টাই তোমাকে আমার কাছে রাখবে। আর হ্যাঁ, ওই যে ভার্সিটির থার্ড ফ্লোরে কিস, ওটাও কিন্তু তোমাকে আমার জীবনে পুরোপুরি আনার একটা পরীক্ষার অংশ ছিল।
আমি বিশ্বাস করতে পারছি না, এত কিছুর কারণ ছিল শুধু ভালোবাসা। আমার মনে ভয় ছিল, কিন্তু সত্যি বলতে যখনই তুমি আমাকে শাসন করছো, কাছে টেনেছ, আমি এক অদ্ভুত টান অনুভব করতাম। তোমার সেই রাগী চোখেও আমি এক অধিকারের নেশা দেখতাম। আমি হয়তো মুখে বলিনি, কিন্তু তোমাকে প্রথম দিন থেকেই ভালো লেগেছিল। তুমি ছিলে আমার সিনিয়র গুন্ডি ডন আপু, যাকে ভয় পেতাম কিন্তু চোখ ফেরাতে পারতাম না। আনিকা তখন লাজুক হেসে আমার কপালে একটা কিস করে। তারপর আনিকা বলে, এই নাও, আজকের কিসটা ভালোবাসার। এখন থেকে আর কোনো ভয় নয়, শুধু ভালোবাসা। আমি তোমার স্ত্রী আনিকা। আনিকার কথাগুলো শুনে আমার মন থেকে যেন এতদিনের সব ভয় ও দ্বিধা দূর হয়ে গেল। এই মেয়েটা সত্যি আমাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু তার প্রকাশটা ছিল শুধু তার নিজস্ব স্টাইলেই। ঠিক আছে মিসেস ডনবউ, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
এখন থেকে আমার ওপর শাসন চলবে, কিন্তু সেটা শুধু ঘরের ভেতরে, আর সবার সামনে তুমি হবে আমার লক্ষ্মী বউ।
ঠিক আছে, তোমার শর্ত মেনে নিলাম মিস্টার হাজবেন্ড, কিন্তু বাসর রাতে আমার একটাই শর্ত, তুমি আজ আমার ঠোঁটে ভালোবাসার এমন একটা কিস করবে যা তোমার সব ভয় দূর করে দেবে।
আমি আর দেরি করলাম না, তার লাজুক মুখের দিকে তাকিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলাম। আমার মন থেকে সব দ্বিধা কেটে গিয়েছিল। সে আজ আমার স্ত্রী, আমার ডন বউ। যে শাসনের আড়ালে এত ভালোবাসা লুকিয়ে রেখেছিল, অন্ধকারে তার ঠোঁট খুঁজতে আজ আর কোনো ভুল হলো না। ভালোবাসার এক গভীর চুম্বনে আমাদের বাসরাতের শুভ সূচনা হলো। আমার জীবন হয়তো আর শান্ত থাকবে না, সেখানে গুন্ডি ডনাপুর শাসন চলতেই থাকবে, কিন্তু এখন আমি নিশ্চিত এই শাসনের আড়ালে থাকবে এক গভীর অদম্য ভালোবাসা। আমাদের গল্পটা শুরু হয়েছিল ভয় দিয়ে, কিন্তু শেষ হলো ভালোবাসার বন্ধনে। আমার জীবনের এই নতুন পথ চলাই সিনিয়র গুন্ডি ডন আপু এখন আমার ragi bou, আর এতেই আমার হ্যাপি এন্ডিং। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা গল্পটির শেষ প্রান্তে চলে এসেছি। তো আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।